থিম পুজো থেকে সাবেক পুজো, কলকাতায় ঘুরতে বেরোলেই দেখা যায় হরেক রকমের পুজো, কিন্তু তার মধ্যেও এক অন্যরকম ভালো লাগা তৈরি করে আবাসনের পুজো। New Town action area 1, এই আবাসনে রহড়া হাইটস, এখানে আমরা চলে এসেছি এই মুহূর্তে। আর এই মুহূর্তে এখানকার পুজো আমরা একটু ঘুরে দেখব কি অপূর্ব এক ডাকের সাজের প্রতিমা হয়েছে এখানে। এবং তার মধ্যে আরও একটা যে বিষয় লক্ষ্য করলাম সেটা হচ্ছে এখানকার যে বাসিন্দা তাদের মধ্যে এক অদ্ভুত, নিজেদের মধ্যে এক প্রাণের ছোঁয়া, প্রাণের বন্ধন। এই যে আত্মিক বন্ধন, এ বোধহয় একমাত্র আবাসনের পুজোতেই সম্ভব। চলুন ঘুরে দেখে নিই এখানকার পুজো।
আমি Kalyan Mitra, Rahara Heights apartment owner অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমার সাথে আছেন দুর্গাপুজো কমিটির প্রেসিডেন্ট ডক্টর সুনীল চৌধুরী। আমাদের এবছরের পুজো 10 বছরে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আমরা যেটুকখানি ব্যবস্থা করতে পেরেছি, আমাদের সীমিত বাজেটের ভেতরে যেটুকুনি সম্ভব সেটুখানি আমরা করতে পেরেছি। বিশাল বাজেট নয়, আমাদের ঘরোয়া পুজো, সেই জিনিসটাকে আমরা মেনটেন করেছি।
এখানের পুজোয় ঘুরতে এসে আমি আমার সঙ্গে পেয়ে গেছি প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব মেঘনাদ ভট্টাচার্য মহাশয়কে। একটু তার সঙ্গে কথা বলে নেব। নমস্কার দাদা, এই পুজোয় আপনি কত বছর ধরে যুক্ত?
এটা তো 10 বছরের পুজো হচ্ছে আমাদের এই রহড়া হাইটসের আবাসিকদের। যাদের বাড়ির পুজো হয়, যেমন আমাদের বাড়ি পুজো হয় দেশের বাড়িতে 112 বছরের পুজো। দেশের বাড়ির পুজোর একটা আলাদা আবেগ, একটা আলাদা ব্যাপার থাকে যেটা বারোয়ারি পুজোর মধ্যে পাওয়া যায় না। কিন্তু আবাসনের পুজো যখন আমি দেখি তখন প্রায় দেশের বাড়ির পুজোর কথাই মনে পড়ে, কারণ সকলেই এই সময় একটা পরিবার হয়ে যান এবং সকলে বিভিন্ন রকম কাজ করেন, কিন্তু পুজোর সময় এই আবাসনের পুজোয় সারা দিন থাকবেন বলে আর বাইরে কোথাও যান না। এই পুজোতেই তাদের সমস্ত আনন্দটা হয়। তাদের অঞ্জলি দেওয়া, পুজো করা, সন্ধেবেলা তাদের গান, তাদের নাচ, সেই নিয়েই তাদের একসঙ্গে ভোগ খাওয়া, একসঙ্গে পংক্তি ভোজন করা। এ সুযোগ তো সবসময় আমাদের জীবনে আসে না, বাড়ির পুজোর লোকেদের আসে, কিন্তু আমাদের আবাসিকদের যে পুজো, আবাসনের যে পুজো, তাতে আমরা বাড়ির পুজোরই এফেক্টটা পাই। তারপরে এই পুজো আমাদের প্রাণের পুজো হয়ে যায়।
শরৎকালে আমরা যখন ট্রেনে করে দূরে কোথাও যাই, ট্রেনের বাইরে জানলা দিয়ে কি দৃশ্য দেখতে পাই বলুন তো আমরা? হ্যাঁ, ঠিক ধরেছেন, মাঠের মধ্যে ফুটে রয়েছে কাশফুল। সেই কাশফুলের মেলা আমাদের চোখে পড়ে। এছাড়া বাড়ির উঠোনে যদি শিউলি গাছ থাকে, সেই শিউলি গাছও কিন্তু শরৎকালে ফুলে একেবারে ছেয়ে যায়। এই কাশফুল, শিউলি ফুল অর্থাৎ সাদা ফুল বোধহয় মা দুর্গা খুবই ভালোবাসেন। তাই শরৎকাল বলতেই আমাদের এই ফুলগুলোর কথা মাথায় আসে। নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসবে এসে এই ফুলের কথাই শুধু মনে হয়, কারণ এদের থিমই হচ্ছে ফুল। শিউলি ফুল, কাশফুলের মধ্যে দিয়ে মা স্বর্গ থেকে নেমে আসছেন মর্তধামে, মর্তের মাটিতে। এই দৃশ্যকল্প তৈরি করেই এখানকার পুজো হচ্ছে। চলুন দেখে আসি নিউ টাউন সর্বজনীনের মণ্ডপ।
শরৎকাল মানে ফুলের সমারোহ, কাশ, শিউলি, পদ্ম, অপরাজিতা, হরেক রকম ফুল। এবং দেবী মা বোধহয় ফুল ভীষণই ভালোবাসেন। নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসবে এসে আমার ঠিক এই কথাটাই মনে হচ্ছে। তবে এই মুহূর্তে একজন কর্মকর্তা আমার সঙ্গে রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে নেব।
এবছর আমাদের ফুল নিয়ে আমাদের কাজ হয়েছে। আর নিউটাউন সর্বজনীন মানেই একটা উন্মাদনা, একটা রোমাঞ্চকর অনুভূতি। আপনারা এখানে প্রবেশ করলে দেখতে পাবেন চারদিকে এত আয়না, আয়না দিয়ে পুরো রিফ্লেকশনে একটা ইলিউশনের জগৎ তৈরি করা হয়েছে। চারদিকে কাশফুল, পুরো মনে হচ্ছে যে শীতকালে শরৎকালে কাশ আর শিউলি, এটাই আমাদের হচ্ছে গিয়ে এই প্যান্ডেলের আকর্ষণ। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে মা দুর্গার 360 ডিগ্রি ভিউ, আপনি যেদিকেই দেখতে পাবেন সেদিক থেকেই আপনি মা দুর্গাকে দেখতে পাবেন। সেজন্যই আমরা নাম করেছি এবারে থিমের যে ফুলের সাজে ফুলের মাঝে মা দুর্গা মোদের মাঝে, এবং এই থিম নিয়ে আমরা এগিয়েছি। আপনাদের অফুরন্ত ভালোবাসা আমরা পেয়েছি, সেজন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
কলকাতার বড় বড় থিম পুজোর ভিড়ে ছোট ছোট আবাসনের পুজোগুলো কিন্তু আমাদের মন কেড়ে নেয়। এখানকার ঘরোয়া পরিবেশ, এখানকার আন্তরিকতা সত্যিই আমাদের মন ছুঁয়ে যায়। সেরকমই একটি আবাসনের পুজোয় আমরা চলে এসেছি, আকাঙ্ক্ষা আবাসিক দুর্গোৎসব।
তো এই মুহূর্তে একজন কর্মকর্তার সঙ্গে আমরা কথা বলে নেব, জেনে নেব এখানকার পুজো সম্পর্কে দু চার কথা।
এই আবাসিকে যে 14 বছর আমরা পুজোটা করছি, তাতে প্রথম থেকেই সমস্ত বাড়ি মহিলারাই মূলত এই পুজোটাকে পরিচালনা করেন। যারা প্রচুর ভেটেরান আমাদের যারা মেম্বার আছেন, প্রজ্ঞাদি প্লিজ জয়েন করো। হ্যাঁ, উনি প্রজ্ঞা পারমিতা সিনহা আমাদের অত্যন্ত ভেটেরান একজন মেম্বার। ইমন পুরো দেখেন আমাদের কালচারাল যা অনুষ্ঠান হয় সারা বছর ব্যাপী আমাদের পুজো কমিটি কালচারাল অনুষ্ঠান করেন, সমস্ত পুজো, তার সাথে যে কালচারাল অনুষ্ঠানগুলো আমরা করি সেগুলো আমরা পুজো কমিটি দ্বারাই চালিত হয়।
কালচারাল দিকটা প্রজ্ঞাদি প্রচুর দেখেন,
এবং উনি একজন ভেটারেন মেম্বার যিনি পুরো নাচ গান উনি এটাকে করেন, কন্ডাক্টটা করেন, পরিচালনা করেন।
আচ্ছা, প্রতিমাও দেখছি খুব সুন্দর ছোট্টখাট্ট ডাকের সাজের মধ্যে করেছেন আপনারা, এই সম্পর্কে কিছু যদি বলেন।
আমাদের এবছরের থিম শক্তি এবং শান্তি, ঠিক আছে? তো আমাদের থিমের আপনারা প্যান্ডেলটা যদি দেখেন দেখবেন লাল, যেটা শক্তিকে আমরা প্রকাশ করছি। এবং আমাদের মা যিনি আছেন উনি একজন একদম পুরো শ্বেতশুভ্র, একদম ওনার যে বসন আমরা পরিয়েছি ডাকের সাজে। এবং আমাদের একেবারেই লোকাল এখানে যিনি মৃৎশিল্পী আছেন এবং তাকে দিয়েই আমরা এই ঠাকুর তৈরি করেছি, যিনি আমাদের মৃৎশিল্পী আছেন।
কারণ আমরা ভেবেছি যে কুমোরটুলি তো খুব ফেমাস, সবাই ওখান থেকেই করে, কিন্তু লোকাল জাস্ট আমাদের পেছন দিকেই, মানে এই রাজারহাটের ওখান থেকেই আমরা একদম লোকাল খুব কম কাজ করেন, আমরা একটু তাদের পাশে দাঁড়াতে চেয়েছি। তো সেই জন্য আমরা চেষ্টা করি এদের থেকেই ঠাকুরটা, আমরা দেখতেও পারবেন ওখানে নাম লেখা আছে পেছনেই রেকজোয়ানি থেকে। তো সেই দিকটাও আমরা ভেবেছি আর কি, যে সাধারণ লোকাল যারা মৃৎশিল্পী তাদেরকে যদি একটু সাহায্য করা যায়।
বাংলার এক প্রাচীন লোকশিল্প পটচিত্র। এই পটচিত্রকে কেন্দ্র করে তার উপর যদি চালচিত্র নির্মাণ করা যায় তা কিন্তু একদম অন্যরকম রূপে ধরা দেয় আমাদের কাছে। আর কোনো দুর্গাপুজোর মণ্ডপ যদি এই চালচিত্রের থিমে নির্মাণ করা যায় তাহলে কেমন নতুনভাবে সেটা ধরা দেয় বলুন দেখি। আমরা চলতে চলতে চলে এসেছি New Town CA block cultural association দুর্গোৎসবে। চলুন এই মণ্ডপ আমরা ঘুরে দেখি এবং এই মণ্ডপ কিভাবে তৈরি হলো, কি কি পটভূমি তার, কি প্রেক্ষাপট তার, সবকিছু শুনে নিই এখানকার একজন কর্মকর্তার কাছ থেকে।
আমাদের এই যে পটচিত্র, এই পটচিত্রের উপর চালচিত্রটা আমরা দীর্ঘ 4 মাস পূর্বে, মানে এপ্রিল মাস থেকে এই অবধি আমরা চালিয়ে আসছি। হ্যাঁ, এবং এখানে বসেই এনারা কাপড়ের উপরে রং করে করে এই চিত্রটা করা হয়েছে। এবং ইনি যিনি করেছেন তিনি হচ্ছেন কৃষ্ণনগর নিবাসী রেবা পাল, মহিষী নারী। এখনও উনি 82 বছর বয়স থেকে শুরু করে এখনও উনি তুলি টেনে যাচ্ছেন। এ হচ্ছে আমাদের মানে ওনার কাছে আমরা গিয়েছিলাম, হ্যাঁ, এই দেখলাম যে সত্যি ওনার মানে এখনও আঁকার যে মান, সে মান সত্যি দেখবার মতো।
মানুষ ও প্রকৃতির সম্পর্ক চিরকালীন। সৃষ্টির আদিকাল থেকে মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল হয়ে পথ চলেছে। প্রকৃতি মানুষকে পরিপূর্ণতা দিয়েছে বলা যেতে পারে। কিন্তু বর্তমান সমাজে এত বেশি নগরায়ন এবং অন্যান্য সভ্যতার সৃষ্টির ফলে প্রকৃতি কোথাও যেন বিমুখ হচ্ছে মানুষের থেকে। কিন্তু প্রকৃতি বিমুখ হলে তো চলবে না, তাহলে মানুষ বাঁচবে কি করে? কেষ্টপুর প্রফুল্ল কানন অধিবাসী বৃন্দের পুজোয় এই প্রকৃতি ও মানুষের সম্পর্কই ফুটে উঠেছে। থিমের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তারা এই সম্পর্কের কথা।
শিল্পী কৃষাণু পাল তার শৈল্পিক ভাবনা আমাদের এখানে উপস্থাপিত করেছেন। আমাদের এবছর শিল্প ভাবনা বিন্যাস অর্থাৎ লেআউট, আমাদের প্রকৃতির সাথে মানুষের যে শিল্প বিন্যাস, সেই বিন্যাসটি দেখাতে চাইছে। আপনারা মণ্ডপের প্রথমে একটি বিরাট অশ্বত্থ গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটিকে কেন্দ্র করেই আমাদের মণ্ডপটি আবর্তিত হয়েছে। শিল্পী প্রকৃতি এবং মানুষের মধ্যে সেই সম্পর্ক বা বিন্যাস দেখাতে চাইছেন, সেটাই আমরা উপস্থাপিত করেছি। প্রকৃতির সর্বশ্রেষ্ঠ জীব হলো মানুষ। সেই মানুষ যখন সভ্যতার দিক থেকে উন্নত হয়, তখন তারা প্রকৃতির ওপর থেকে নির্ভর করে প্রকৃতির ধ্বংস করে ঘরবাড়ি নির্মাণ করে, তার নগরায়ন করে, শিল্পায়ন করে। এর ফলে প্রকৃতি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে একটা কনফ্লিক্ট বা দ্বন্দ্বের সৃষ্টি হয়। এই দ্বন্দ্বটার ফলে প্রকৃতিকে অনেক ক্ষতিগ্রস্ত হয়, মানুষকেও এর ফলে অনেক ড্যামেজ, বিভিন্ন খরা, বন্যা, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় উপস্থাপিত হতে হয় বা সম্মুখীন হতে হয়। সেইটা যাতে না হয়, যাতে প্রকৃতি এবং মানুষের মধ্যে বিন্যাসটা ঠিক থাকে, যে লেআউটটা ঠিক থাকে, যাতে প্রকৃতিরও তো নিজস্ব একটা ডিজাইনের আছে, নিজস্ব রিদেম আছে, সেই রিদেমে যাতে চলতে পারে সেটাই দেখানোর চেষ্টা করেছেন।
পুজো পরিক্রমা করতে করতে আমরা এসে পড়েছি উত্তর কলকাতার বেলগাছিয়ার বীরেন্দ্রনগরে। কলকাতার যে থিম পুজোর ভিড়, তার মধ্যে ছোটখাটো পাড়ার যে সাবেক পুজোগুলি সেগুলিও কিন্তু আমাদের নজর কাড়ে। বিশেষত এখানকার আন্তরিকতা আমাদের মন ছুঁয়ে যায়। সেরকমই একটি পুজো বীরেন্দ্রনগর সর্বজনীন। এই পুজোয় ঘুরে আমাদের সত্যি খুব ভালো লাগলো এবং আমি আমার সঙ্গে এই মুহূর্তে পেয়ে গেছি এখানকার একজন কর্ত্রীকে। আপনার নাম?
সুমনা সেনগুপ্ত,
আপনি এই পুজোয় সেক্রেটারি।
Joint secretary.
বেশ, এই যে আমরা পেছনে মণ্ডপ দেখতে পাচ্ছি, হ্যাঁ আসুন, আপনারা দুজন সেক্রেটারি।
আমাদের আরেকজন সেক্রেটারি আছে, চলে।
এই যে পুজোর মণ্ডপ আমরা পেছনে দেখতে পাচ্ছি, বেশ সুন্দর একটা সাবেক আদলে সাজানো একটি মণ্ডপ। এই পুজো কত বছরের এবং এই পুজো সম্পর্কে দু চার কথা আপনাদের কাছ থেকে শুনে নেব।
এটা ৬৫তম বছর। তা শুনেছি যে ৬৫ বছর আগে, মানে তারা এখন অনেক বৃদ্ধ হয়ে গেছেন যারা শুরু করেছিলেন, তা সেই ধারাবাহিকতাটা চলছে। এই বছরে, গত বছর থেকে আমরা দুজন এটার দায়িত্ব নিয়েছি, আমরা এটা করছি। তবে একটা কথাই বলবো, এই পুজোর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা পাড়ার পুজো। এইখানে প্রায় ৬০০ পরিবার রয়েছে অন্ততপক্ষে, কিন্তু এই পুজোর ৫টা দিন আমরা একটা পরিবার হয়ে যাই। এটা আমাদের একটা বাড়ির পুজোর মতন হয়ে যায়। এবং ওই যে কথাটা আপনি প্রথম বললেন যে আন্তরিকতা, আমাদের পুজোর মূল কথাই কিন্তু হচ্ছে আন্তরিকতা। আমাদের অনাড়ম্বর, তেমন থিমের পুজো নয়, প্যান্ডেল বড় নয়, মূর্তিও বড় নয়, কিন্তু ওই আন্তরিকতা, সবাই মিলে মিশে এক জায়গায় হয়ে ওই একসঙ্গে সারা বছর যেটা আমাদের হয় না, আমরা একে অন্যের থেকে অনেকটা দূরে থাকি, সেই কাছে আনাটা এই পুজোর সময়টা।
কি কি করেন এই 5 দিন?
এই ৫ দিনে যেমন পঞ্চমীর দিন আমাদের উদ্বোধন হয়, এবং সেই উদ্বোধনের বৈশিষ্ট্য হচ্ছে আমরা কখনো বাইরে থেকে সেলিব্রিটি আনার চেষ্টা করি না। আমরা আমাদের পাড়ার যারা বড় বা যারা বিশেষ কিছু করেছেন তাদের হাত দিয়ে এই পুজোর উদ্বোধন করাই। এরপরে যেটা হয়, ষষ্ঠী থেকে দশমী আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকে, এবং আমাদের মঞ্চ, একটা মঞ্চ আছে, সেই মঞ্চ কিন্তু আমাদেরই বাচ্চাদের জন্য।
আমরা বাইরে থেকে দু একজনকে আনি একটু গান টান শোনার জন্য বা একটু নাচ দেখার জন্য, কিন্তু মূলত আমাদের মঞ্চ তাদের জন্য যারা চট করে মঞ্চ পায় না, মঞ্চে ওঠার সুযোগ পায় না। এমনকি অনেক
অর্থাৎ পাড়ার ছোট ছোট শিল্পীদের তুলে ধরেন।
শুধু ছোট নয়, অনেক আমাদের কাকুরা আছেন, জেঠুরা আছেন, তারাও এখানে এসে গান করেন, কবিতা বলেন। এটা আমাদের একটা মানে বড় পাওয়া যে তারাও নিঃসংকোচে চলে আসেন, বলেন আমি আজকে একটা গান গাইবো, আজকে আমি উঠব। এই মঞ্চটা যেহেতু তাদের জন্য, সেই জন্য তাদেরকে নিয়ে আমরা, আমাদের একটা পরিবার, আমরা একসঙ্গে থাকি।
আমাদের পুজোর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে সধবা এবং বিধবা সবাইকে দিয়ে আমাদের ঠাকুরকে বরণ করানো হয়। এটা যেহেতু দুর্গা ঠাকুরের সবাই কন্যা, তো এই বৈশিষ্ট্য নিয়ে আমরা সবাই আগের বছর এবং তার আগের বছর থেকে মেনে চলছি। প্রতি বছরই এটা আমরা মেনটেন করি।
রেডিওর ইতিহাসে এক প্রবাদ প্রতিম নাম বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। মহালয়ার ভোরে যাঁর কণ্ঠে মহিষাসুর মর্দিনী না শুনলে আজও পুজো শুরু হয় না বহু বাঙালির। উত্তর কলকাতায় যে অঞ্চলে তিনি থাকতেন তার থেকে ঢিল ছোড়া দূরত্বে বলরাম ঘোষ স্ট্রিট, সেখানকারই পুজো উত্তর কলকাতা সার্বজনীন দুর্গোৎসব। সেই পুজোর থিম জুড়ে, প্রকৃতি জুড়ে, পরিবেশ জুড়ে শুধুই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। চলুন ঘুরে দেখে নিই এখানকার পুজো।
আমার সঙ্গে এই মুহূর্তে এখন পেয়ে গেছি এই পাড়ারই একজন বাসিন্দাকে, একটু কথা বলে নেব তার সঙ্গে। নমস্কার, আপনার নাম?
কল্পনা রায়।
আপনি এখানেই থাকেন বরাবর?
এখানেই বরাবর থাকি।
আচ্ছা, এই পুজো কত বছর ধরে হচ্ছে, আপনি কত দিন ধরে যুক্ত, কত বছর ধরে দেখছেন এই পুজো?
আমি তো বিয়ে হয়ে এসেছি 60 বছর, তখন থেকেই যুক্ত।
আচ্ছা, এই পুজো যেভাবে হয় পাড়ার পুজো হিসেবে বহুকাল ধরেই আপনি দেখছেন, আপনার কি অভিজ্ঞতা?
খুব ভালো, আমাদের এটা বাড়ির পুজোর মতোই আমাদের সব কিছু নিয়ে আমরা করি, সবাইকে নিয়ে আমরা পথ চলি।
এতদিন ধরে যে রয়েছেন, এই পুজোর সঙ্গেই বরাবর যুক্ত রয়েছেন, বা পুজোর 5 দিন কি এখানেই কাটান?
হ্যাঁ, সময় পেলেই চলে আসি।
গত 93 বছর ধরে আমরা একদমই সাবেকি পুজো করে আসছি। এই প্রথমবারের জন্য আমাদের থিম পুজোর পরিবেশনা। এই বছর আমাদের থিম শিল্পী শম্ভু সাহা এবং আমাদের প্রতিমা করেছেন সুশান্ত দাস। এই বছর আমাদের ভাবনা মহা আলয় মা এবং ট্যাগলাইন এবার শুধু ভদ্র কথা।
আমরা অনেকেই ছোটবেলা থেকে যখন বড় হয়েছি বিভিন্ন পাড়ার পুজোর সঙ্গে যুক্ত থেকেছি। পাড়ায় একসঙ্গে বসে আড্ডা মারা, ভোগ প্রসাদ খাওয়া, ধুনুচি নাচ, ঢাকের বলে পা মেলানো, এই সবই সেই পাড়ার পুজোর বৈশিষ্ট্য। আর উত্তর কলকাতার শ্যামবাজারে যখন চলেই এসেছি, অলিতে গলিতে পাড়ার পুজোগুলো ঘুরে দেখবো না তা তো হতেই পারে না। এই মুহূর্তে রয়েছি শ্যামবাজার পল্লী সংঘের পুজোতে। চলুন ঘুরে দেখে নেওয়া যাক এই পুজোর পরিবেশ।
এবছর আমাদের একটা ভাবনা আছে যে উত্তর কলকাতায় আমাদের অনেক বাড়িতেই আছে যে বাবা পুরো ঐতিহ্য পুরনো বাড়িতে আমাদের পুজোটা হয়, অনুষ্ঠিত হয়, কিন্তু তাই বাড়িতে তাদের সন্তানরা বাইরে থাকার দরুন তারা যোগাযোগ করতে পারে না, আসতে পারে না। সেই হিসেবে আমাদের আবেশ বলে আমাদের থিমটার নাম রাখা হয়েছে, অবসেশন যেটাকে বলা হয়। তা বাবা সেই পুরনো বাড়িতে একা ওয়েট করছেন, পুরো পুজো পুরনো পুজোটাকে ধরে রেখেছেন, আর তার স্মৃতি চারদিকে ছড়িয়ে আছে। আমরা এইটাকেই এখন প্রতিটা উত্তর কলকাতার ঘরে ঘরে আমাদের এরকম অবস্থা, সেটাকেই আমরা একটু ছোট ভাবনা দিয়ে এটাকে এবারে মার সাথে একটা আলোচনা করার চেষ্টা করি।
পুজো পরিক্রমায় আজ আমরা ঘুরে দেখলাম নিউ টাউন থেকে শুরু করে উত্তর কলকাতার শ্যামবাজার পর্যন্ত বেশ কিছু পুজো। তার মধ্যে যেমন ছিল সাবেক পুজো, যেমন ছিল থিমের পুজো, তেমনি ছিল আবাসনের পুজো। এবং প্রত্যেকটি পুজোতেই প্রাণের ছোঁয়া কিন্তু ভরপুর পেলাম। কেমন লাগলো আমাদের এই পুজো পরিক্রমা? নিশ্চয়ই ভালো। শারদীয়ার বাকি দিনগুলি সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, খুব ভালো করে পুজো কাটান। সকলে সুস্থ থাকুন, ডিডি বাংলার সঙ্গে থাকুন। নমস্কার।